টেনশন আমরা মাংস দিই, আমার টেনশন নেই ভাই।
সেটাই, আপনি তো অনেক সাহসী, পুরান ঢাকার মানুষের সাহসী হয় অনেক।
কি বলেন ভাই, টেনশন করবো কে লেগে?
তো এখন পর্যন্ত কি কত কেজি কেমন আছে বাবু?
ভালো।
ভালো।
উট কেমন দেখছো?
ভালো।
ভালো।
উট পছন্দ করো?
হ্যাঁ, বলে দাও।
গরু পছন্দ বেশি না উট পছন্দ বেশি?
উট পছন্দ বেশি বলে দাও।
গরু পছন্দ করে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম পুরান ঢাকা ঐতিহ্যবাহী এলাকা কসাইটুলিতে। আপনারা ইতিমধ্যেই জানেন এখানে আমাদের মাংস ব্যবসায়ী নয়ন ভাই একটা বিশাল আকারের উট নিয়ে আসছে জনগণকে জবাই করে খাওয়ানোর জন্য। তো আমরা সবাই জানতাম উটটি এই কালকে শুক্রবারে জবাই হবে, কিন্তু আসলে এই উটটি কালকে জবাই হচ্ছে না। সেটার কারণ হচ্ছে উটের পুরো পুরো ফুল বুকিং কমপ্লিট হয় নাই বিধায় কালকে উটটি জবাই হচ্ছে না। চাইলে ইনশাল্লাহ আল্লাহ হুকুম করলে আগামী শুক্রবার, কালকে যে শুক্রবার তারপরে শুক্রবার ইনশাল্লাহ উটটি জবাই হবে। এখনো বুকিং 100 কেজি মাংসের মতো বুকিং বাকি আছে। তো আপনারা যারা চান এখন বুকিং করতে পারেন। আপনারা আপনাদের স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব। তো এখন দেখি উটটি অবস্থা কি। আমরা এখানে উৎসব মুখর জনগণ, এমনিতেই আজকে বৃহস্পতিবারে পুরান ঢাকা বা আশেপাশের এলাকাগুলো এমনি একটু উৎসব মুখর থাকে। তো আমরা দেখাচ্ছি যেখানে কি পরিমাণ ক্রাউড আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর ক্রাউড আছে এখানে। মানুষ যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে, এভাবেই চলছে এই কিছুদিন যাবত। আজকে একটু বেশি, যেহেতু কালকে শুক্রবার একটা অন্যরকম আমেজ। আজকে বৃহস্পতিবার, আমরা বলি আজকে সবাই অনেকে বলি সাপ্তাহিক চাঁদ রাত আমাদের বৃহস্পতিবার। তো আমরা আজকে দেখানোর চেষ্টা করব উটি যে কি অবস্থা আছে বৃষ্টিতে, এমনিতে মাঠের অবস্থা দেখি একটু ভাই, একটু দেখি দেখা উটটি। দেখেন এই উটের অবস্থা, এই উটটি বসা অবস্থা রেস্টে আছে, তাই আমরা উটটি দাঁড়া করানো দেখাতে পারলাম না। তো দেখতে পাচ্ছেন, দেখি চলো। তো দেখি এখানে দেখতে পাচ্ছেন, দেখি প্রচুর দর্শক সমাগম এখানে এই মাঠের মধ্যে। এখানে নয়ন ইতিমধ্যে কালকে জবাই করার জন্য বেশ কিছু গরু আমরা দেখাইছি আপনাদের ভিডিওতে। তো আমরা আজকে আসছিলাম। তো আর আমরা আবার বলে দিই, এখানে হচ্ছে বুকিং নেওয়া হচ্ছে উটের মাংস ৫,৫০০ টাকা করে। তো আপনারা চাইলে এখনো বুকিং করতে পারেন। আপনাদের ব্যানারটা আপনাদের স্ক্রিনে দেখাই দিই। তো এই যে ব্যানারে দেওয়া আছে, উট থেকে দুই হাত দূরে থাকুন, যে কোনো দুর্ঘটনার জন্য উটের মালিক দায়ী নয়, অগ্রিম বুকিং চলছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে ব্যানারের মধ্যে নাম্বারটা আপনাদের দেখিয়ে দিলাম।
আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা বুকিং করতে পারেন। এই যে এখানে বিকাশ নাম্বারও দেওয়া আছে, আপনারা যেখানে সেখানে কল করে প্রতারিত হবেন না। আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখিয়ে দিলাম এই নাম্বারে যোগাযোগ করবেন। তো অনেকে অনেক রকম প্রতারক চক্র আপনাদের থেকে এই টাকা হাতিয়ে নিতে পারে, তাই আপনাদের দেখিয়ে দিলাম কি অবস্থা। তো এই যে এখানে কাউন্টার আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে কাউন্টার আপনাদের একটু দেখি এখানে কাউন্টারে একটু। এই ভাইজান, কালকে কি, এই ভাইজান উট কি কালকে জবাই হচ্ছে না?
কালকে আমার নষ্ট করে হবে। না না, হ্যাঁ বুকিং নিচ্ছি, এই যে বুকিং নিচ্ছি, দেন মাত্র একটা বুকিং নিলাম।
তাহলে আপনারা কি এখনো বুকিং নিচ্ছেন? তাহলে আগামী শুক্রবার ইনশাল্লাহ জবাই হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ভাইয়া বলে দিল তো।
আর বুকিং মানি কত দিতে হবে আপনাদের? যদি
আপনি ধরেন যদি কেউ এক কেজি নেয়, আপনি ধরেন 2000 টাকা দিল।
এক কেজির জন্য 2000 টাকা অগ্রিম দিতে হবে আপনাদের ফোন নাম্বারে, বিকাশ নাম্বারে দিলেই হবে।
হ্যাঁ 2000 টাকা বুকিং। হ্যাঁ হ্যাঁ, বিকাশ নম্বরে দিয়া তারপর আমাদের হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিলে মানে আমরা ওনার হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো।
আর চাইলে এখানে এসে বুকিং দিতে পারবে।
হ্যাঁ এখানে এসে দিতে পারবো। তারপর আমাদের ফোন নাম্বার আছে, ওই নম্বরে ভাইয়ের নম্বর আছে, ওই নম্বরে ফোন দিতে পারবো।
তো নয়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
নয়ন ভাই কি কোন টেনশন নাকি?
ভাই টেনশন আমরা মাংস দিই, আমার টেনশন নেই ভাই।
সেটাই, আপনি তো অনেক সাহসী, পুরান ঢাকার মানুষের সাহসী হয় অনেক।
কি বলেন ভাই, টেনশন করবো কে লেগে?
তো এখন পর্যন্ত কি কত কেজি বুকিং হলো ভাই?
300 প্লাস।
300 প্লাস হয়ে গেছে মাশাআল্লাহ।
জি
তো আর বাকিটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো
ভাই, আমি তো চাইলে আর দুটো একটা উট লাগবে ভাই।
তাই জানি আমরা আপনার সম্বন্ধে জানি,
অবশ্যই আমি চাই আমি কেনা যারা বুকিং করতে ওরাই পাক, কারণ আমি যদি জব করে বুকিং ছাড়া যদি আমি বিক্রি করবো তো আমার একটা উট লাগবে, তখন আমি কোথায় দেবো ভাই?
ওইটাই বুকিং ছাড়া একটা বিশৃঙ্খলা
তখন তো আপনি বলবেন ভাই শিলাদের আমরা 3 দিন আগে আমরা উট কিনলাম, বুকিং করলাম, আমরা শিলাদা আবার যারা এখন আজকে কিনছে ওরা বেশি শিলাদা ওরা এক এটার জন্যই ভাই।
হয়ে যাবে। আর কালকে গরুর আপডেট কি? গরু মহিষ
কালকে মহিষ কাটবো 720 টাকা কেজি, সবচেয়ে কম দাম।
আর গরু গরু কাটবেন, দামর গরু সব।
গরু 600 টাকা কেজি ইনশাল্লাহ, সব দাম
ঠিক আছে, ধন্যবাদ নয়ন ভাই। তাহলে আগামী শুক্রবার ইনশাল্লাহ হয়ে যাবে
ইনশাল্লাহ। সকাল 7টার দিকে জব হবে, 7 তারিখ।
7টার দিকে একদম কনফার্ম টাইম
আমাদের বুকিং চলছে, আবার এই পর্যন্ত বুকিং চলতে থাকবে।
ইনশাল্লাহ। ঠিক আছে, তো চলুন আমরা একটু মহিষগুলো দেখাই।
ওই যে মহিষ ওদিকে আছে।
720 টাকা কেজি দরে মহিষ বিক্রি হবে, আমরা মহিষটা দেখাই দিই। তো দেখি ওখানে মহিষগুলো আপনাদের দেখানো যায় কিনা। মহিষ 720 টাকায় মহিষ বিক্রি হবে। এই দেখতে পাচ্ছেন মহিষটা, এটা কালকে ইনশাল্লাহ আগামীকাল বা আগামীকাল সকালে এটা মহিষটি জবাই করা হবে। 720 টাকা দরে কেজি বিক্রি হবে। এই দামর গরুটি দেখতে পাচ্ছেন, এগুলো কালকে বিক্রি হবে 620 টাকা দরে। একদম কাশ্মীর কা আপেল।
দেখতে পাচ্ছেন রিপন ভাইয়ের সাথে সবাই ভিডিও নিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে রিপন ভাই প্রেস চেকিং করতেছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা চলে এলাম পুরান ঢাকা এই kosai tuli এলাকা। এখানে একটা নয়ন ভাইয়ের একটা উট আসছে দেখতে পাচ্ছি আমরা। তাই সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হওয়াতে তো আমরা চলে আসলাম তো দেখতে। তো এখানে অনেক আমাদের ইউটিউবাররা আছে, এখানে রিপন ভাই আছে দেখতে পাচ্ছেন, এখানে রিপন ভাই কথা বলতেছে। রিপন ভাই, তারপরে আরো বেশ কিছু ইউটিউবারদের আমরা দেখতে পাচ্ছিলাম। তো এখানে প্রচুর, এমনি আজকে বৃহস্পতিবার, তো আমরা এমনিতে বৃহস্পতিবার একটা একটু স্পেশাল, তার মধ্যে এই পুরান ঢাকার একটা দেখতে পাচ্ছেন, এটা চ্যানেলের নামটা বলো, চ্যানেলের নামটা বলো। উৎসবমুখর পরিবেশ দেখতে পাচ্ছি, খুবই চমৎকার একটা ঈদ ঈদ ভাইব আসছে দেখতে পাচ্ছে। ভাই গরুর বাজার কেমন?
হ্যাঁ,
ভাই গরুর বাজার কেমন? ভাই গরুর বাজার কেমন?
গরুর বাজার সুন্দর।
হ্যাঁ, উট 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 কেমন লাগলো? উট হ্যাঁ, বাসা কই?
সুন্দর। সুন্দর। বেগম বাজার।
বেগম বাজার থেকে এখানে আসছো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
টুতে।
কোন স্কুল?
মুসলিম একাডেমি।
উট কি আজকে প্রথম দেখলা নাকি?
না।
এর আগেও দেখছো?
হ্যাঁ।
কোথায় দেখছো?
দেখছি।
গাবতলীতে?
হ্যাঁ, গাবতলী অন্য জায়গায় দেখছি।
গাবতলীতে গেছিলা কার সাথে?
হ্যাঁ, আব্বুর সাথে।
তাই গরু কিনতে? আর ওই যে এখানে কি আজকে প্রথম আসছো নাকি এর মধ্যে আরো 2-3 দিন আগে আসছো?
2-3 দিন আগে হয়েছে।
একাই আসো বেগম বাজার থেকে এখানে?
না, মাঝে মাঝে অগরলি আহি।
বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব পুরো গ্রুপ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো উট কেমন লাগলো দেখা?
ভালো লাগছে।
ভালো লাগছে? এইরকম উট কি রেগুলার দেখার ইচ্ছা আছে এই পুরান ঢাকায়?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে। আর আমাদের চ্যানেলের নামটা শুনছো, বলো তো কি?
হ্যাঁ, মনে নেই।
ভাই গরুর বাজার কেমন?
ভাই গরুর বাজার সুন্দর।
কেমন নামই কেমন ভাই গরুর বাজার কেমন?
না, আমি
চ্যানেলের নাম ভাই গরুর বাজার কেমন।
এরই নাম।
হ্যাঁ, আর বলো কি?
ভাই গরুর বাজার কেমন?
হ্যাঁ, এটাতে সার্চ দিবা, ঠিক আছে? তো ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। দেখো ঘুরে ঘুরে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে?
ওকে।
সবাই সাবস্ক্রাইব করে দিবা। তো দেখতে পাচ্ছেন বাচ্চারা, খুব সুন্দর সুন্দর বাচ্চারা এখানে আসছে। তো এখানে উটটা আমি দেখাতে পারতেছি না ভিড়ের মধ্যে। এখানে উটের মাংস নির্ধারণ করা হয়েছে ৫,৫০০ টাকা। তো দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ গরু অ্যান্ড খাসি সাপ্লাই, এটা নয়ন ভাইয়ের প্রতিষ্ঠানের নাম। তো দেখতে পাচ্ছেন প্রচুর উৎসব মুখর জনতার ভিড়, ভিড় ঠেলে আমি দেখি দেখানোর চেষ্টা করি, দেখি উটটা একটু দেখানো যায় কিনা। এইটা দেখতে পাচ্ছেন উটটা বসে আছে আপনার এখন। ওই যে ওইখানে নয়ন ভাইকে দেখা যাচ্ছে, উনি একটু মনে হয় খুব একটা টেনশনে আছে, এত বড় একটা প্রজেক্ট দেখতে পাচ্ছেন। আমি নয়ন ভাইকে দেখানোর চেষ্টা করি। কে কেটাকে
আপনি এদিকে দেখুন। হ্যাঁ, আমরা উট দেখতে এসেছি,
দেখতে পাচ্ছেন আমাদের ছোট একজন দর্শক ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি।
আমরা উট দেখতে এসেছি।
কেমন আছো বাবু?
ভালো
ভালো।
উট কেমন দেখছো?
ভালো।
ভালো।
উট পছন্দ করো?
হ্যাঁ, বলে দাও।
গরু পছন্দ বেশি না উট পছন্দ বেশি?
উট পছন্দ বেশি, বলে দাও।
গরু পছন্দ করে না।
ভাইয়া কোথা থেকে আসছেন?
এই তো আবুল হাসনাত থেকে।
ও, এটা আপনারা কবে খবর পাইছেন এখানে উট আসছে?
আমরা তো অনেক আগে খবর হয়েছি, আজকে দেখতে।
তো উটের মাংস কি আগে খাওয়া হয়েছে?
আমরা খেয়েছি, হয়তো বাচ্চারা পায়নি হয়তো।
আচ্ছা, এখন কি বুকিং দিয়েছেন এখানে?
না না, দিব আর কি।
দিব আর কি। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দেখেন কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন এখানে বৃহস্পতিবার খুবই উৎসবমুখর পরিবেশ, পুরান ঢাকা কসাইটুলি এলাকায় আমরা আছি। তো আপনাদের দেখানোর একটু চেষ্টা করতেছি তো কি অবস্থা আজকে। এখানে নয়ন ভাইয়ের মাংসের দোকানের পাশেই একটা মাঠ আছে, ওইখানে উটটা রাখা আছে। তো আপনারা দেখতেছেন এখানে প্রচুর ভিড়। হ্যাঁ, উট তো দাঁড়ানো না।
তুমি যাইতেছো তো একজন ঢুকে তুমি
বৃষ্টি হওয়াতে ইতিমধ্যে মাঠটা একটু কাদা কাদা হয়ে গেছে। তো আমাদের আসলে উটটাও অনেক টায়ার্ড মনে হচ্ছে। টায়ার্ডের কারণে আপনার দেখতে পাচ্ছেন উটটা বসা অবস্থায় আছে। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের পুরো চিত্রটি ভিডিওতে তুলে ধরা।
তুমি দাঁড়াও, আমি ধরি। তুমি এই তো সেই ঐতিহ্যবাহী উট, ঐতিহ্যবাহী।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের চাকা বাংলা রিপন ভাই এখানে মিটিং করতেছে। বাবু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছো?
কেরানীগঞ্জ জিঞ্জিরা।
ও, কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে চলে আসছে এই উট দেখতে।
জি।
কিভাবে জানলে এখানে উটটা আছে?
ভিডিও থেকে।
ভিডিও দেখে, ইউটিউবে দেখে আসছো?
জি হ্যাঁ।
তোমার নাম কি?
তৌশিকুল ইসলাম রিশান।
কার সাথে আসছো?
বাবা।
বাবার সাথে আসছো? তো উট দেখছো, কেমন লাগলো উট দেখার পর?
জি। আলহামদুলিল্লাহ ভালো।
তাই? আর উট পছন্দ বেশি না গরু পছন্দ বেশি?
গরু।
গরু পছন্দ। এই যে ভালো, আমাদেরও উট থেকে গরু, কিন্তু উট আমরা সাধারণত দেখতে পাই না বলে আমরা এবার দেখতে আসছি, তাই না?
জি।
তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে ভাই গরুর বাজার কেমন, ঠিক আছে?
জি।
আমাদের চ্যানেলে সবসময় তোমরা গরু বিভিন্ন ধরনের হাটের আপডেট পাবা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে?
জি।
তো কিছু বলবা দর্শকদের জন্য?
না।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকো বাবা।
আর এইটাই যে আঙ্কেল, এই যে আচ্ছা, আমার আসো।
আসো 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 আসো।
আসসালাম।
তোমার নাম কি?
আমার নাম রাহিব রাজিন জাকি।
কোথা থেকে আসছো?
এই যে বংশালী।
বংশাল থেকে।
হ্যাঁ।
এই উট দেখতে আসছো?
হ্যাঁ, উট দেখতে এসেছি। অনেক সুন্দর উট ও অনেক বড়।
এটা এই যে এই নিউজটা জানলা কিভাবে যে এখানে উট আনছে নয়ন ভাই?
টিভিতে আমার বাবা দেখে ওই সময় দেখেছি, আর দেখি যে এটা আমাদের বাসার অনেক সামনে, তাই এসেছি আজকে।
তাই এই আজকে প্রথম উট দেখলে না আগে কখনো দেখেছো?
আগে হাটে দেখেছি অনেকবার, এবার প্রথম দেখলাম সামনে।
হাটে দেখেছো, গাবতলী হাটে?
হ্যাঁ।
এই উটটা কিন্তু গাবতলী হাটেই ছিল। এই উটটা কি গাবতলী এবার ঈদের আগে গিয়েছিলা?
হ্যাঁ, গিয়েছিলাম।
এই উটটা দেখছো?
না, এই উট দেখিনি।
উট ভালো লাগে না গরু ভালো লাগে?
দোনোটাই।
দুইটাই ভালো লাগে।
হ্যাঁ।
আর আমাদের গরুর ভিডিও দেখো নিয়মিত?
হ্যাঁ, দেখি।
আমাদের চ্যানেলের নাম হচ্ছে ভাই গরুর বাজার কেমন।
ভাই গরু বাজার কেমন?
ভাই কেমন, অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে?
ওকে, অবশ্যই করবো।
এবং ভালো থাকবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
Okay, thank you.
জি, লাইভ হচ্ছে?
হ্যাঁ, না না না, এটা ভিডিও হচ্ছে, এটা ছাড়া হবে।
আচ্ছা, আমার না।
আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম, আমি আসছি বংশাল থেকে।
বংশাল থেকে?
জি জি।
বংশাল তো এটা কাছাকাছি।
হ্যাঁ, এটা আমার এক মহল্লার পাশে।
আচ্ছা আচ্ছা, এই নয়ন ভাইকে তো চিনেন নাকি?
হ্যাঁ, আমাদের প্রতিবেশী, উনি মাংসের ব্যবসা করে, আমরা চিনি।
আচ্ছা আচ্ছা, ওনার কাছ থেকে নিয়মিত মাংস নেওয়া হয়?
আমরা রেগুলার ওনার কাছ থেকে নেই না, মাঝে মাঝে নেই।
আচ্ছা আচ্ছা, এখন কি উটের মাংস কি আগে খাওয়া হয়েছে কখনো?
উটের মাংস আমরা আগে খেয়েছি, আমার পাশে যে প্রতিবেশী ছিল ওনারা কোরবানি দিয়েছে, তখন খেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে মাংস খুব হার্ড হয়।
গরুর মতো অত টেস্ট না নাকি?
না না না, খুবই হার্ড হয়।
এটা তো সবাই বলতেছে গরুর মাংস, কিন্তু এখন এবার কি বুকিং দেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ, বুকিং দেওয়ার জন্য আসছি, এখন দেখতেছি আর কি। তবে শুনলাম যে এবার আর হবে না, মানে এই শুক্রবারে আর হবে না, নেক্সট ফ্রাইডে হয়তো মানে এটা করবে।
কি এটা কি কালকে কি জবাই দিবে না?
মনে হইতেছে, মানে না, মানে বুকিং কমপ্লিট হয়নি।
ও পুরো কমপ্লিট হয় না ওনাদের, পুরো বুকিংটা কমপ্লিট হয় না, ও কমপ্লিট হওয়ার পরেই জবাই দিবে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কি মনে করতেছেন এখানে এক সপ্তাহ যদি থাকে আরো, হ্যাঁ এই উটটা এখানে এখানে কি উটের জন্য ভালো হবে না খারাপ হবে?
না উট তো এটা কোনো সমস্যা নেই, কিন্তু কথা হলো যে যারা বিজনেস করে ওদের তো একটা হিসাব কিতাব আছে, কতটুকু বুকিং হলে ওরা মানে এটা জমা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
দেখা গেলো যে 25% হয়েছে, তখন তো সে জমা করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এক্সপেন্সিভ জিনিস। হ্যাঁ
অ্যাটলিস্ট 75% বুকিং হলে 25% আদার্স লোক এসে লাইফ নিয়ে যাবে, ওইটার জন্য এটা ঠিক আছে।
না, আমি শুনছিলাম, আমি অন্য একটা প্রতিবেদনে শুনছি যে ওনাদের 100 কেজি বাকি আছে। এখন 100 কেজি হইলেও তো অনেক টাকার ব্যাপার স্যাপার, তাই না?
হ্যাঁ, 100 কেজি হলে তো অলমোস্ট 55 লাখ টাকা হয়।
এখন হ্যাঁ হ্যাঁ,
55 না সরি, 100 কেজি হলে 5,50,000 টাকা।
না 5,550,000 টাকা, তাও তো অনেক ব্যাপার একটা।
জি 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 জি, তাও অনেক ব্যাপার।
তা উটের মাংস সবাই কিনতে পারবে না, 5,500 টাকা দিয়ে তো সবাই কিনতে পারবে।
না, এটার দামটা একটু সো মাচ, সো এখন যে যে কিনবে একটু বুঝে শুনে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট করার জন্য উনি তো বলছে 500 টাকা থেকে শুরু, 500 টাকারও মাংস নিতে পারবে, যাদের অনেকে শখ করে খায়, খাইতে চায়, টেস্ট করার জন্য নিতে চায়।
অনেকে আছে কখনো খায়নি, হয়তো এবার নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার মনে হয়, আপনার কি মনে হচ্ছে না এই উটটা যদি এখানে থাকে ওর স্বাস্থ্যের জন্য ক্ষতি বা ওইরকম যত্ন তো আর?
না না, স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি হবে না, কারণ এই জায়গাটা খোলামেলা আছে। আর উট তো একটু গরমের প্রাণী, একটু গরম থাকলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে তিরপল দেওয়া আছে, এটা কোনো সমস্যা হবে না। এক সপ্তাহ জন্য এটা কোনো ম্যাটার না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে ভাই গরুর বাজার কেমন, আমার ভাই গরুর বাজার কেমন।
গরুর বাজার। আচ্ছা আচ্ছা, thank you.
ঠিক আছে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, নাইস টু meet you. ভাই গরুর বাজার কেমন?
জি জি। তো দর্শক দেখতে পেলেন একজন আমাদের এখানকার একজন উৎসবমুখর দর্শকের সাক্ষাৎকার নিলাম। তো উনি বলছে যে খুব ভালো লাগতেছে, উনি পাশের এলাকাতেই আছে। তো আমরা একটু দেখি সামনে উটটা দেখা দেখে পারি কিনা। তো উটের অবস্থাটা দেখি, যে দেখতেছেন এখন বসা অবস্থায় আছে উটটি। তো এতক্ষণে আমরা জানতে পারলাম এখনো নয়ন ভাইয়ের বুকিংটা কমপ্লিট হয় নাই, পুরো মাংসের যে ফিল আপ হয় নাই আর কি। তো আরো বেশ কিছু বাকি আছে, তো এটা ফিল আপ না হলে কালকে জবাইয়ের সম্ভাবনা নাই। তো কালকে যদি জবাই না হয় তো আগামী শুক্রবারে আবার এটা জবাই হবে। তো এখন পর্যন্ত সঠিক নিউজ পাওয়া যায় নাই। তো আমরা দেখি আর একটু এখানে থাকবো, তো আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, দেখি কি অবস্থা। তো তো আমরা আবার বলে দিই, এটা হচ্ছে পুরান ঢাকা কসাইটুলি, বংশাল কসাইটুলি এলাকা। এটা হচ্ছে নয়ন ভাইয়ের মাংসের ব্যবসায়ী নয়ন ভাইয়ের দোকানের পাশেই। তো একটা মাঠ আছে ওইখানে। তো আমরা কিছু এখন দেখবো নয়ন ভাইয়ের কিছু গরু, আমরা ফ্ল্যাশটা দাও তো, নয়ন ভাইয়ের কিছু গরু দেখানোর চেষ্টা করি। এখানে মহিষও আছে দেখতে পাচ্ছি এই মাঠে নয়ন ভাইয়ের কালেকশনে আমরা। হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, আমরা দেখলাম এতক্ষণ, এখন দেখতে পাচ্ছি আমাদের সব সময় যেটা আমাদের, আমরা সব সময় যাদের সাথে থাকি আমাদের প্রিয় গরু দেখতে পাচ্ছেন এখানে নয়ন ভাইয়ের গরুর কালেকশন। এখানে একটা মহিষও আছে, তো মহিষটা বসা অবস্থায় আছে দেখতে পাচ্ছেন। নয়ন ভাই ইদানিং নিয়মিত মহিষ জবাই করে মানুষকে খাওয়াচ্ছেন, এটা একটা ভালো উদ্যোগ। তো আমরা দেখি, দেখেন প্রচুর গরুর কালেকশন এখানে দেখেন, সবগুলো দামুর গরু দেখতে পাচ্ছেন। এখানে দামুর গরুর কালেকশন লাল লাল দেখতে পাচ্ছেন। আমরা আবার ওখানে দুইটা দামুর গরু আছে, ওইগুলো দেখাবো আপনাদের। দর্শক দেখছেন নয়ন ভাইয়ের গরুর কালেকশন গুলা। এই গরুটা আমাদের মতো না গতবারের? আসেন ওই সাদা দামুর দুটা দেখি আমরা। এই যে এখানে দেখেন দুটো সুন্দর সাদা দামুর গরু দেখতে পাচ্ছেন। নয়ন ভাই এগুলো মনে হয় কালকে কাটা হবে।
গরু এক নাম্বার, 5 নাম্বার গরু।
সুন্দর আছে গরুগুলো।
চলুন আমরা দেখি আবার একটু আমরা যাই। রিপন ভাই কই?
হালকা জবাব দিয়ে দিব এক সপ্তাহ পরে।
বুকিং মনে হয় নাই এখন। তো এখানে আমরা কিছু কথাবার্তা শুনলাম। তো এখন পর্যন্ত এটা কালকে যে জবাই হবে এটা ডিসিশন এখনো ফাইনাল হয়নি। যদি বুকিং কমপ্লিট না হয় আপনার আবার আগামী শুক্রবার পর্যন্ত অপেক্ষা করা হবে। তো।
চলো আমরা অফিসে যাই।
ওই যে রিপন ভাই ক্যামেরাম্যান,
কোনটা? বই আছে জায়গা। মনে হইতেছে যে ছোট মনে হইতেছে, ভিতরে যে একটা প্রতিবেদন করে।
দেখতে পাচ্ছেন রিপন ভাই আর নয়ন ভাই একসাথে বসে কথাবার্তা বাতচিত করতেছে।
দিতে পারেন, এই নাম্বারে আপনি টাকা পাঠাবেন বিকাশে, তারপরে আমরা
উনি জিগাইতা, উনি আরো ভালো কইতো, উটের সম্পর্কে মতামত দেন, উটটা কত ভালো থাকবো, উটটা কেমন থাকবো, উনাকে জিগায় লাভ আছে।
আমরা এই নাম্বারে বিকাশ দিবেন টাকা 2 কেজি নিলে ম্যাক্সিমাম 5000। আমরা আপনার নাম ঠিকানা দিবেন, আপনার হোয়াটসঅ্যাপে আমরা মেমো করে পাঠিয়ে দেব।
বাইরেছে বাইরেছে।
আমরা ধানমন্ডি
কি ধানমন্ডি?
কালকে না, আগামী 7 তারিখ জবাই হবে, শুক্রবার, এই শুক্রবারের পরে শুক্রবার। কারণ এটা অনেক কাস্টমার রিকোয়েস্ট ছিল, কিছু আমাদের বাকি ছিল, সে বিষয়ে অনেক কাস্টমার 1000 2000 টাকা মাংস নিতে আমাদের অনেক রিকোয়েস্ট করছে, যার জন্য তাদের জন্য আমাদের পিছিয়ে দিছি। তারা বলছে ভাই ব্যবসা পাইনি আমাকে, অনেক কাস্টমার আছে না ভাই, সবার তো 2-3 কেজি খাওয়ার জন্য সম্ভব না, এর জন্য আমরা এই শুক্রবার 7 তারিখ করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন রিপন ভাইয়ের সাথে অনেকে ছবি তোলার জন্য আগ্রহ প্রকাশ করছেন।
রিপন ভাই হোন্ডা লেগেছে। চাকা বাংলা রিপন ভাই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে গাড়ি গাড়ি করে আমাদের মাঝে আমার কাছে মাঝে থেকে বিদায় নিচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রিমিও একটা গাড়ি, সাদা কালার। তো রিপন ভাই নিজেই চালায় গাড়ি, ড্রাইভার নাই।
ভালোই ছবি তুলাল।
তো আচ্ছা, রিপন ভাই গাড়ি ড্রাইভ করতেছেন। আমাদের চাকা বাংলার প্রিয় রিপন ভাই নিজেই গাড়ি ড্রাইভ করতেছেন, মনে হয় একটু কাঁচা। দেখতে পাচ্ছেন রিপন ভাই ভালোই গাড়ি ড্রাইভ করেন। চলে গেল রিপন ভাই গাড়ি করে। তো গাইস, আজকে আমরা দেখানোর চেষ্টা করলাম নয়ন ভাইয়ের এই উটের আপডেট জানানোর চেষ্টা করলাম। তো যতটুকু পারলাম এই বৃষ্টি বাদলের দিনে আপনাদের দেখালাম। আর আবারও বলে দিচ্ছি, উটটি আগামীকাল শুক্রবার জবাই হচ্ছে না, কারণ ওই অনেকের আগে বুকিং নিয়েছে তারা, ওদের একটা সিস্টেমিক্যালি কারণে উটটি জবাই হচ্ছে না। ইনশাল্লাহ আল্লাহ হুকুম করলে কালকের পরে যে শুক্রবার, আগামী শুক্রবারে ইনশাল্লাহ উটটি জবাই হবে। আর এখনো 100 কেজি বুকিং বাকি আছে, আপনারা চাইলে এখন বুকিং দিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি এই পুরান ঢাকা kosai tuli থেকে। তো আসসালামু আলাইকুম, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।